প্রথমে একটা পাত্রে কিছু পরিষ্কার পানি নিলাম, সঙ্গে কিছু পরিষ্কার ছোলা সে পানিতে দিয়ে দিলাম। এভাবে পরিষ্কার ছোলাগুলো আপনি পানিতে দিয়ে মিনিমাম 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন ছোলাগুলো ফুলে উঠেছে। দেখতে পাচ্ছেন ছোলাগুলো ফুলে উঠেছে। দেখতে পাচ্ছেন ছোলাগুলো ফুলে উঠেছে। এবার আমরা পানিটুকু ছেঁকে নিব। তো আমরা পানিটুকু ছেঁকে নিলাম। ছাঁকা হয়ে গেলে চুলায় একটি পাত্র রেখে আমরা চুলাটি অন করে দিব। তো চুলাটি আমরা অন করে দিলাম। দেখতে পাচ্ছেন অল্প পরিমাণ পানি দিয়ে চুলাটি অন করে দিলাম। পানিতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। তারপরে সেই ছোলাগুলো পানিতে দিয়ে ফোটানোর জন্য ওয়েট করবেন। সঙ্গে আমি কিছু আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম ছোলার সঙ্গে সিদ্ধ হওয়ার জন্য, যাতে ছোলাগুলো যখন রান্না হয়ে যাবে তখন গ্রেভি গ্রেভি একটা ভাব চলে আসে। দেখতে পাচ্ছেন ছোলাগুলো সিদ্ধ হচ্ছে। তো এভাবে আপনারা চেক করবেন যে ছোলাগুলো সিদ্ধ হলো কিনা। আরেকটু হবে মনে হচ্ছে, না এখনও হয় নাই, আমরা আরেকটু সিদ্ধ করব। দেখতে পাচ্ছেন পানি ফুটছে এবং আমরা আবারও চেক করব, দেখি আমাদের ছোলাগুলো সিদ্ধ হলো কিনা। আমাদের ছোলা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন চুলাটি বন্ধ করে দিব। অন্য চুলায় আমরা একটা নতুন পাত্র নিলাম। পাত্রটি হিটে দিব। হিটে দেওয়ার পর আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটুকু গরম হতে থাক। এদিকে আমরা পেঁয়াজ, মরিচ, তেজপাতা, দারুচিনি রেডি করে রেখেছি। এবার এগুলো আমরা কড়াইতে দিয়ে দিলাম। মরিচ, তেজপাতা, পেঁয়াজ, দারুচিনি এবং কয়েকটি লবঙ্গ দিয়ে পেঁয়াজটুকু একটু ভেজে নিব। ভাজা ভাজা অবস্থায় যখন দেখবেন যে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার ছোলা ঢেলে দিব। ঢেলে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকার পরে আমরা মাঝে মাঝে চেক করব যে আমাদের ছোলাগুলো সিদ্ধ হলো কিনা।
এভাবে আমরা কয়েকবার চেক করব, নেড়ে চেড়ে দিয়ে চেক করব যে আমাদের ছোলাগুলো রান্না হলো কিনা। আবারও দেখব যে আমাদের ছোলা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখে মনে হচ্ছে আমাদের ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে এবং রান্না মোটামুটি অলমোস্ট ডান। তো জাস্ট আপনি চেক করে দেখবেন, যদি সব কিছু ওকে থাকে তাহলে আপনি নামাই নেবেন। তো আমরা চুলাটি বন্ধ করে দিলাম। এবার পরিবেশনের পালা। আমি একটি প্লেটে আগে থেকে সিদ্ধ করে রাখা একটি ডিমকে স্লাইস করে কেটে নিলাম, একটি পেঁয়াজকে পাতলা পাতলা করে স্লাইস করে কাটলাম এবং কয়েকটি মরিচ নিলাম এবং সবগুলোকে সুন্দরভাবে ডেকোরেশন করলাম। আপনারা দেখলে খেতে ইচ্ছা করবে, কারণ আপনি যে সুন্দরভাবে রান্না করেছেন, যেভাবে উপস্থাপন করেছেন, দেখলে আপনার খাওয়ার জন্য ইচ্ছা করবে। কারণ ছোলা অনেক একটি টেস্টি খাবার। সঙ্গে আমরা কিছু সরিষার তেল অ্যাড করলাম। সরিষার তেল অ্যাড করা হলে সবগুলো উপকরণকে একসঙ্গে মাখাই নেবেন। সরিষার তেল অ্যাড করলে আপনার খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো সরিষার তেল অ্যাড করার পরে সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশাবেন। মিশানো পরে আপনি চাইলে একটু টেস্টিং সল্ট অ্যাড করতে পারবেন, তাহলে এর স্বাদ আরও বেড়ে যাবে। দেখলে খেতে ইচ্ছা করবে, খাওয়ার জন্য আপনার মন চাইবে। তো আমাদের দ্রবণটি অলরেডি হয়ে গেছে কমপ্লিট মাখানো। এবার আমরা টেস্ট করব, দেখি খেয়ে দেখি কেমন লাগে। ওয়াও, সেরকম টেস্টি। আপনার বাসায় বানাবেন এবং খাবেন এবং কেমন হলো আমাদেরকে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।